এ বি সি ডি, সরে সরে ক খ এলে শিখে নেবে। ওই একটা পড়ায় দশ দিন দেয়, হলে হোক না হলে নাই।
না হলে না।
মাস্টাররা কি করে ছাত্রদের নিয়ে হলে মাথা দেখায়।
আছে এটা বেসন হবে। আপনারা যে চরে বসবাস করছেন এই চরটির নাম কি?
গুপ্তমণি।
গুপ্তমনি চর। চরের মানুষ পায়ে হেঁটে মাইলের পর মাইল যাতায়াত করেন এই দুর্গম চর।
এটা হলো তিস্তা, ব্রহ্মপুত্র এবং ধলনা, আমাদের এখানে তিনটা নদীর বা হ্যাঁ।
তিনটা নদীর মোহনা এটা।
গুপ্তমনি চর এ যেন এক নির্মিত জনপদ। এটি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার কুঞ্চিপাড়া ইউনিয়নেই অবস্থিত। চরটি গাইবান্ধা জেলা শহর থেকে প্রায় দশ কিলোমিটার উত্তর পশ্চিমে প্রবাহমান ব্রহ্মপুত্র নদের মাঝামাঝি পয়েন্টেই এর অবস্থান। এখানে ষাট থেকে সত্তরটি পরিবারের বসবাস। এরা সব বিভিন্ন চর থেকে উঠে এসে এখানে বাড়িঘর করছে। চরটির বিশালতা অনেক বড় হওয়ায় এই চরের মাঝেই রয়েছে আকর্ষণীয় একটি পুকুর। সেই পুকুরের চারপাশেই রয়েছে খড়ের পালা ও ছোট ছোট ঘরবাড়ি। ঝড় বৃষ্টি মহাপ্রলয় অপেক্ষা করে বেঁচে থাকার নাম হলো চরের জীবন। এই গুপ্তমনি চরে যে মানুষগুলো বসবাস করছে তারা খুবই পরিশ্রমী। কৃষিকাজের পাশাপাশি হাঁস মুরগি এমনকি মৎস্য শিকার করে জীবন জীবিকা নির্বাহ করেন। এই গুপ্তমনি চরের মাঝামাঝি যে বাড়িঘরগুলো রয়েছে সব জায়গায় জায়গায় কেউ তুলছে টিনের বাড়ি, আবার কেউ খড়ের বাড়ি। এই চরে ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা না থাকায় তাদের শিক্ষিত করার প্রয়োজনে নেওয়া লাগে গাইবান্ধার শহরে। বেঁচে থাকার প্রয়োজনে বাজারঘাট, এমনকি চিকিৎসার প্রয়োজনে যাওয়া লাগে বালাসীঘাটে। আজ আমরা আপনাদেরকে এই গুপ্তমনি চরের খেটে খাওয়া মানুষের গল্পগুলো তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে।
অবশেষে চরটির নিকটে চলে আসছি। আসতে না আসতে আমরা এখানে একটি টিউবওয়েল দেখতে পেয়েছি। আমরা বিভিন্ন চরে গিয়েছি, টিউবওয়েল তেমন একটা পাই না চরের ভিতরে, কিন্তু এই গুপ্তমনি চরে এসে কিন্তু আমরা প্রথমেই একটি টিউবওয়েল দেখতে পেয়েছি। তো সবুজ ভাই তার যে বোতল রয়েছে সে বোতলে পানি স্টক করবে, আর আমি পাশাপাশি এই পাশ থেকে একটু ঘুরে আসি, আপনাদের দেখাই। এই দেখুন, এখানে যে ঘরটি পড়ে আছে এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। হয়তোবা এই ঘরটির ভিতরে কেউ বসবাস করতো, কিন্তু এখন বর্তমানে কেউ আর করছে না। তো যাক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে জায়গায় জায়গায় বাড়ি যেহেতু, তো আমরা এই বাড়িটা একটু ঘুরে দেখব। আসলে এত উঁচু জায়গায় উঠাও যায় না। এই দেখুন, এই ঘরটি কিন্তু নতুন তৈরি করছে, আর তারা যেখানে বসবাস করে এই যে সোলার প্যানেলের মাধ্যমে তারা বৈদ্যুতিক বাতি জ্বালান। আর এই পাশে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এটিও কিন্তু নতুন ঘর। তো যাক, আমরা এই পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করব।
আমরা আজকে বাড়ি বাড়ি ঘুরে দেখানোর চেষ্টা করব যে এই গুপ্তমনির চরে যে মানুষগুলো বসবাস করছে তারা আসলে কিভাবে জীবনযাপন পার করছে এই চর থেকে। উপরে ছাউনি, তার নিচে গবাদি পশু ঘাস খেতে দিয়েছে। আসলে এই গুপ্তমনি চরে যে মানুষ বসবাস করছে তারা কিন্তু এইভাবেই গবাদি পশু লালন পালন করেন। আর সেই গবাদি পশুগুলো কিন্তু এই যে ঘর, এই ঘরের ভিতরে কিন্তু তারা এইভাবে বেঁধে রাখেন, এই দেখুন। আর এই পাশে তারা কিন্তু রাত্রে থাকেন। আসলে চরে আমরা ঘুরতে এসে অনেক কিছুই দেখতে পাই, যেমন এই দেখুন এখানে কি সুন্দর একটি পোয়াল পালা দিয়ে রাখছে। এটার নাম কি শোনা? তোমরা কি বলো চরের ভাষায়? খেয়াল বলো। আচ্ছা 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 চাচি, এই যে আপনারা যে এখানে বসবাস করছেন, গবাদি পশু লালন পালন করেন, কিন্তু একই ঘরের ভিতরে রাখেন, এর কারণটা কি?
ডাকাত এসে চোর আসে।
আপনাদের এই চরে চোর ডাকাত আসে?
আসে, সেজন্যই তো ঘরে আহি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই চরটির নাম কি?
আঙ্গের স্যারের নাম গুপ্তমণি।
গুপ্তমনি চর। আপনাদের সাংসারিক যে চাহিদা পূরণের জন্য বাজারঘাট করতে কোথায় যান আপনারা?
আমরা গাইবান্ধাও যাই, বালাসি যাই, বাজার ঘাট করে নিয়ে এসে।
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়তই কি বাজারঘাট করতে বালাসী ঘাটে যাওয়া লাগে না সাপ্তাহিক বাজার করেন আপনারা সব?
না, প্রত্যেক দিনই কি সপ্তাহের বাজার একদিনই নিয়ে এসে সপ্তাহ খাই, খাওয়া দাওয়া আবার যা বাজার।
ও, এই চটের উপরে পানি ওঠে কেমন?
পানি তো ওঠে, প্রচুর পানি ওঠে, উপরে ওঠে না, না নিচেই থাকে।
এই উপরে পানি ওঠে? উপরে উপরে ওঠে না, এই নিচেই থাকে না? তো আমরা আরও একটি বাড়ির মধ্যে চলে আসছি, এই কারণে আসলাম। এখানে এই কাকারা কিন্তু এই ঘরটি তৈরি করছে। তো কাকাদের সাথে আমরা একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
এই যে আপনারা যে এই চরের উপরে ঘর বাড়ি তৈরি করছেন, এটা কি স্থায়ী বাড়ি করছেন না অস্থায়ীভাবে তৈরি করছেন?
এটা স্থায়ীভাবে মানে কি, যখন নদী নালা আসবো তখন হয়তো এই যে ফুয়ারা ঘর তুলছি, ওদের এলা ভেঙে টেঙে নিয়ে ইয়ে যাওয়া যায়। আর এলা সোনের ঘর তুলি তো ভেজাল খুব।
আচ্ছা, এই গুপ্তমনি চর সম্পর্কে আপনি একটু ধারণা দেন তো আমাদের, আসলে আপনাদের সুযোগ সুবিধাটা কেমন এই চরের থেকে?
এই চরের সুযোগ সুবিধা, চর চরের সুবিধা মানে যে নদী নালা আইলে আর কি সুবিধা হবো, কষ্টই বেশি। বান বন্যার মধ্যে এলে মধ্যে কষ্টই বেশি।
কয়বার বাড়ি ভাঙছে আপনাদের?
আমার বয়সে নাহলে বিশ বার ভাঙছি।
বিশ বার।
হ্যাঁ,
তাহলে এই গুপ্তমনি চরে কয় কয় কতদিন আগে আসছেন?
এই যে এখানে আবার এই যে তিন বৎসর ওই পূবে আসলাম নিমন্ত্রণ, মনে করো তিন বৎসর হলে এখানে আসছে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সরকারি সুযোগ সুবিধা তেমন একটা পান না মনে হয় আপনারা, না?
না তখন ও অত হলে ই নেই তো,
এই যে অনেকে আছে বিধবা ভাতা, তারপরে আপনারা যে মুরব্বী হয়ে গেছেন আপনাদের যে বয়স্ক ভাতা, এগুলা দেয় তো সরকার?
ও আছে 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 হ্যাঁ আমরা হ্যাঁ বয়স্ক হওয়া হ্যাঁ দিছে দিছে।
আর যে দুই মাস পর পর সরকারিভাবে চাউল টাউল দেয় ইউনিয়ন কাউন্সিল থেকে, এগুলো পান না?
এলে এলে পায় কত, হ্যাঁ এলে পায়, এলে নিলে সবাই না, এলে যেলে গরিব মানুষ এলে পায়।
পায়, হয়তো সবাই না, কেউ কেউ। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের চরে আয়ের উৎস কোথা থেকে আসে সব? গবাদি পশু পালন করেন না?
হ্যাঁ যে আবার দশত করি যে বালুচরের মধ্যে ভুট্টা মুট্টা গাড়ি গরু টরু পালি এলেই দিয়ে তো আয় উন্নতি করে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো আছেন না? ছেলে সন্তান কয়টা?
আলহামদুলিল্লাহ।
চারটা।
দেখে তো সবাই?
হ্যাঁ, এই যে বেটা দুই দুইটা।
ও, এটা ছেলে না?
হ্যাঁ ছেলে।
আচ্ছা আচ্ছা, তো বাপ বেটা দুজনাই কাজকর্ম করছেন, মাশাআল্লাহ খুব ভালো। তো ঠিক আছে কাকা, ভালো থাকবে না। আপনাদের এই চরটা ঘুরতে আসছি।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আমরা কাকার সাথে কথা বললাম। এখানে এক চাচি দাঁড়িয়ে আছে, চাচির সাথে একটু কথা বলবো। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ না, জামাই বাড়ি।
এই বাড়িটা আপনাদের? জামাই বাড়ি বেড়াতে আইছেন
আমার বিয়ে নয় ওটা।
তাই? আচ্ছা যাই হোক, তো আপনাদের বাড়ি কোন কোন এলাকায়?
ওই দিক
ওই চরে?
এই
সরেই
নাম নাম কি?
গুপ্তমণি, আমি গুপ্তমণি আছে।
সরেই ওই যে।
ও এই গুপ্তমণির ওই পাড়াতে আপনাদের বাড়ি, আর এটা জামার বাড়ি বেড়াতে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, তো যাই হোক, আমরা এই ঘর বাড়িগুলো একটু দেখাই। এই দেখুন, এই কাকারা কিন্তু এই ঘরের ভিতরে সব ঘুমান না, এখানে থাকে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর তারা এই যে ঘরটি কিন্তু অস্থায়ীভাবে তৈরি করছে। এখানে থাকবেন না, রান্না রান্নার ঘর বানাচ্ছেন না গরুর ঘর?
এটা আন্না ঘর।
রান্নার ঘর। আচ্ছা ঠিক আছে, তো কাকারা এখানে রান্নার ঘর তৈরি করছে। তো যাই হোক, আমরা এই বাড়িটা একটু ঘুরে দেখলাম। আসলে এই গুপ্তমণির চরে যে মানুষগুলো বসবাস করছে তারা কিন্তু এই নদী ভাঙন এলাকার থেকে উঠে এসে এখানে সব বাড়িঘর তৈরি করছে। আসলে একমুখী পথ তো, যার কারণে আমরা ঘুরতে পারছি না তেমন একটা, যার কারণে এই পাশে নেমে আসলাম আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু এই পাশটাতে সব জায়গায় জায়গায় বাড়ি। এই যে একটি পথ, এই পথের যে বালিগুলা কেটে কেটে এই পাশে বাড়ি করছে, আবার এই পাশেও বাড়ি করছে। এই পাশ দিয়ে বরাবর কিন্তু পথ রয়েছে। এই দেখুন, এখানে কিন্তু সব বাড়িঘর তৈরি করছে। আর এই চরটির ভিতরে কিন্তু আমরা একটি মসজিদ দেখতে পেয়েছি। আমরা মসজিদটা আপনাদেরকে দেখাই। এই যে এই পাশে একটি মসজিদ রয়েছে, আর এই পাশে সব জায়গায় জায়গায় বাড়ি, তো দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে ঘোড়ার গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘোড়ার গাড়ি যোগে কিন্তু এক চর থেকে অন্য চরে মাল সামানাগুলো তারা বহন করে থাকেন। পাশাপাশি এই দেখুন, এই ঘরটির ভিতরে অনেকগুলা কিন্তু গবাদি পশু রয়েছে। এই চরে যে মানুষ বসবাস করে তারা কিন্তু এই গবাদি পশু লালন পালন করে আয়ের উৎস বাড়ান। আর দেখুন, বন দিয়ে তারা বাড়ির বেড়া তৈরি করছে, পাশাপাশি ঘর। এই দেখুন, আসলে এইসব ঘরের ভিতরে কিন্তু তেমন কেউ বসবাস করে না, কিন্তু তাদের গবাদি পশু সব বাঁধা আছে বাড়িতে। এই দেখুন, এখানে কিন্তু আরও আরেকটি বাড়ি রয়েছে। তো বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে আরও আরেকটি বাড়ির মধ্যে চলে আসছি। এখানে দেখুন, এই আপু কিন্তু তার সাংসারিক যে কাজকর্ম সেগুলো সারতেছেন। আমরা একটু কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
আপনারা যে চরে বসবাস করছেন এই চরটির নাম কি?
গুপ্তমণি
গুপ্তমনি চর। আচ্ছা আচ্ছা, এখানে যে বাড়িটি তৈরি করছেন কত বছর আগে আসছেন এখানে?
এক বছর
এক বছর। পূর্বে কোন চরে ছিলেন আপনারা?
আমরা বাদ
আসছিলাম।
ও আচ্ছা, এই যে এই পাশে বেশ কিছু বাড়িঘর আমরা দেখতে পাচ্ছি, ওইটা কি চর বলে?
ওটা কোচ কোচ খালি, ওই যে দহিনে পুরান কোচ খালি, ওটা
কোচখালি। আচ্ছা আচ্ছা, মোটামুটি চরটির উপরে যে আপনারা বসবাস করেন, এই যে ঝড় তুফান আসলে এবার আপনাদের সমস্যা হয় না? এই যে বালি উঠতেছে, রান্না বাড়া করতেও তো অনেক কষ্ট হয়।
সমস্যা হয়। এই যে বালু উঠতেছে, এই যে তো ওটা পিসার করে কয় ওরা, ওটা তাহলে উজাল ডাঙ্গা। এই যে বাতাস চালা, ওটা উজাল ডাঙ্গা, বাতাস চালাইছে, রান্না চড়াচ্ছি কষ্ট, বাতাসে ধুলা আসতেছে, কত ই অসুবিধে।
ওইটা উজালডাঙ্গা বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আপনাদের দেখাই, এই যে এই পাশে যে চরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই চরের উপরে তেমন বাড়িঘর নেই, কিন্তু যে বাতাস বইছে, এই যে বাতাস, এই বাতাসের কারণে এই বালিগুলোর থেকে তারা যে রান্না বাড়া করেন, আসলে কতটা কষ্ট করে দেখুন কি অবস্থা। তুমি স্কুলে যাও? মাদ্রাসায় পড়ো? এখানে মাদ্রাসা আছে? কোন জায়গায় মাদ্রাসা? ঘোড়ার ঘাট? সেটা কোন জায়গা? ওইদিকে? ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা এই বাড়িটার ভিতর থেকে বেরিয়ে আসলাম। এই দেখুন এখানে সব বাড়ি করছে সব। আসলে চরটি আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লাগলো। আপনাদেরকে এই পথ ধরে নিয়ে যাবো এখন। এই বালির ভিতর দিয়ে কিভাবে যাতায়াত করেন মানুষ দেখুন। আসলে ঘুরতে ঘুরতে আমাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে। আমরা যে এই চটির উপরে ঘোরাফেরা করছি, ঘুরতে ঘুরতে এই পাশটাতে আমার কাছে খুব ভালো লাগলো, একটি মসজিদের দেখা পেয়েছি। এই দেখুন, এই হলো মসজিদ। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, পাশাপাশি শুক্রবারের জামাত হয় এখানে। হ্যাঁ, এই দেখুন। আর এখানে যে এই যে বালি, এই বালিগুলো তুলছে সব এই যে এই এই পাশ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে মসজিদটা আমরা দেখতে পাচ্ছি, এখানে কি শুক্রবারে জামাত হয়?
জি।
জামাত হয় না? আপনাদের এই গুপ্তমনির চরে কি একটাই মসজিদ?
না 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 না, মসজিদ আছে তিনটে।
তিনটা মসজিদ আছে এই চরে?
জি জি।
আচ্ছা আচ্ছা। আর এই ছোট ছোট বাচ্চা কাচ্চাদের পড়াশোনা করার জন্য কি করেন আপনারা সব? স্কুল আছে কি?
এখানে স্কুল আছে।
স্কুল আছে
হুম, প্রাইমারি স্কুল, সরকারি স্কুল দুই, এই তো দক্ষিণ পাশে।
কোন জায়গায় সেটা?
হ্যাঁ দুই, হ্যাঁ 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 দুই দুইটাই স্কুল আছে এখানে।
অর্থাৎ এই পাশে, এই পাড়াতে? এই এই পাড়ার নাম কি?
আর এই পাশে আছে হলো ফেংসি,
এই পাড়ার নাম কি যেখানে স্কুল আছে?
এটাও গুপ্তমনির মধ্যে আছে।
ওটাও গুপ্তমনির মধ্যে পড়ে না?
জি। হুম,
আচ্ছা আচ্ছা। তাহলে মাশাআল্লাহ এই চরে যে মানুষ বসবাস করে তাদের যে ছেলে মেয়েরা রয়েছে তাদের পড়াশোনা করার একটা সুযোগ আছে।
অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, কোরআন শিক্ষারও সুযোগ আছে, নামাজের একটা সুন্দর একটা ঘর রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, কোরআন শিক্ষারও সুযোগ আছে। হ্যাঁ,
চটের উপরে বেশ পরিবেশ আছে। তো আপনাদের এখান থেকে যদি কেউ মারা যায় তাহলে দাফন কাফনের জন্য কোথায় নিয়ে যান সব?
দাফন কাফন আমরা ওপারে দেই। এখানে যদি কেউ, হ্যাঁ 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 লাশ নিয়ে যায়, নৌকাতে নিয়ে যায়।
ও, এই শুকনার মৌসুমে যদি মারা যায় তাহলে আপনারা গাড়ি যোগে ওই পাশে লাশ নিয়ে যান, আর বর্ষার সময় নৌকাতে নিয়ে যান।
আমাদের মানে শহরের মধ্যে যে কোনো মানুষ মরুক, আল্লাহ দিলে ওই ক্যামের মধ্যে গুরুস্থান আছে, সেখানে নিয়ে।
ও, তো এখানে এখানে কি একটি গোরস্থান তৈরি করতে পারেন আপনারা?
তো এখন গুরুস্থান তৈরি করে গেলে নদীর প্রভাব ভালো না তো, <laughs> বুঝছো, এই জন্য এখানে পানি খুব একটা হয় না, এতটুকু হয়।
ও, কখন না দেন আবার এটাও ভেঙে যায়। পানি ওঠে কেমন এখানে? অর্থাৎ এই যে আপনারা যে এই যে মসজিদের যে বাউন্ডারি করছেন, এই বাউন্ডারি পর্যন্ত পানি ওঠে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে গত বছর পানি এটা সই হচ্ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাসা কোন জায়গা?
কিসের বাসায় এখানে?
ও, এই পাশে থাকেন না?
এই এই বাসায়।
অর্থাৎ এই এই বাড়িটা আপনাদের?
হ্যাঁ জি,
আর এই আপনি কি মসজিদের খেদমতে আছেন নাকি?
আমি মসজিদের খেজমতেই থাকি, আল্লাহর রহমত।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো।
আমি মসজিদের সভাপতি।
ও আলহামদুলিল্লাহ। তো তাহলে আপনি তো এখানে ছোট ছোট বাচ্চাদের কোরআন শরীফ শিক্ষা মনে হয় এখান থেকে দেওয়া হয় না?
না, এখান থেকে দেওয়া হয় না, বাচ্চারা সব মাদ্রাসা, ওই ফুলবন্দি মাদ্রাসা আছে আমাদের।
ফুলবন্দি মাদ্রাসা, ওইটা বালাসীঘাটের?
জি জি। না, বালাসীঘাট হয়ে যায় গাইবান্ধার পূর্ব পাশে একটা ব্রিজ আছে না?
ও, এখান থেকে এখান থেকে যাতায়াত করে সব,
হ্যাঁ, না ওখানে থাকে
ওখানে থাকা লাগে না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। আমরা ঘুরে ঘুরে এই মসজিদটি দেখানোর চেষ্টা করলাম, পাশাপাশি কাকার সাথে কথা বললাম। কাকা এই মসজিদের হচ্ছেন খেদমতে আছেন, পাশাপাশি এই মসজিদের হচ্ছে সভাপতি।
সব।
তো যাক, আমরা এই চরটি ঘুরে দেখলাম, তো আমার কাছে খুব ভালো লাগলো চরটি ঘুরতে, জায়গায় জায়গায় যেহেতু বাড়ি, আর এই চরটির ভিতরে মসজিদ, ছোট্ট একটি মাদ্রাসা বা প্রাইমারি স্কুল রয়েছে, বা তাদের যে আয়, আয়ের উৎসটা আসে হচ্ছে কৃষিখাত আর গবাদি পশু থেকে। আচ্ছা কাকা, এই মসজিদের পাশাপাশি আপনি কি চাষাবাদ করেন না গবাদি পশু পালন করেন না কিভাবে চলাচল করেন?
না, হ্যাঁ, আমরা মসজিদের আমাদের আবাদি জমি আছে বুঝছো, জমিগুলো সব ওই পাশে, বাড়ির পিছনে কিছু জমি আছে, ওগুলো মরিচ আছে মোটামুটি ভালো আছে, আল্লাহ দুই চার বিঘা আছে।
আচ্ছা, এই চরের জমি কেমন আছে? আপনাদের বাপ চাচার কি এই চরটির উপরেই থাকতেন না আপনারা অন্য কোথা থেকে আসছেন এখানে?
না না না, আমাদের জন্মই জায়গায় এখানে।
ও, এদিকে কি বাড়িঘর ছিল আরো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে উঁচু ভিটেটা দেখেন না, ওই যে ওই যে ওইটা আমার ভিটে।
হ্যাঁ হ্যাঁ, ও ওইখানে আগে পূর্বে বাড়ি ছিল আপনাদের না?
আর বলতে হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ভাঙিয়ে এখানে করছি।
ও
আচ্ছা, এরকম চর জায়গা, নদী ভাঙলে নদী ভাঙে আবার।
হ্যাঁ, এক কুল ভাঙে আর এক কুল গড়ে, এটাই নদীর খেলা।
হ্যাঁ, এটা আমাদের।
চর ঘুরতে ঘুরতে আমরা আবার এই পাশটাতে চলে আসছি। এতক্ষণ আমরা ছিলাম মাঠের মধ্যে। তো এই যে এই পাশে যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলোর ভিতরে গিয়ে আমরা জানার চেষ্টা করব এখানে কারা বাড়ি করছে, আসলে কিভাবে এই মাঠের ভিতর দিয়ে মানুষ চলাচল করেন। দেখুন, এইভাবে কিন্তু আমাদের যাওয়া লাগছে। চর ঘুরতে ঘুরতে আমরা এই পাশটাতে চলে আসছি। এই পাশটাতে আসার পরে আমরা একটা বিষয় লক্ষ্য করলাম যে এখানে একটি মুদি দোকান রয়েছে। দোকানটা আপনাদের একটু দেখাই। দেখুন, চরের ভিতরে একটি দোকান। আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লাগলো। চরবাসীরা যে এত সুন্দর একটা দোকান দিয়েছে, এই দোকান থেকে মানুষ বিভিন্ন রকমের মাল সামানা ক্রয় করে নিয়ে যান।
চটির ভিতরে বাড়ি বাড়ির আঙিনায় কিন্তু সবজি চাষ করছেন, আপনাদের দেখায়। এই দেখুন, এগুলো কিন্তু সব সবজি চাষ করছে। ভাই, এগুলোর নাম কি বলে এই চরের ভাষায়?
কদা কদা, এই যে কদা ফলন,
কদা বলে। আচ্ছা, আমাদের ভাষায় ধন্দল বলে। আমরা একটু দেখাই, আসলে আমাদের কুষ্টিয়ার ভাষায় এগুলো হচ্ছে ধন্দল।
কদা।
বন্ধুরা দেখুন, চরের বাচ্চা কাচ্চারা কত সুন্দরভাবে এই টিউবওয়েল পাড় থেকে তারা গোসল করার জন্য পানি উঠাচ্ছে দেখুন, আর কেউ খেলাধুলা করছে। আসলেই ভালো লাগছে আমার কাছে। তো বর্তমানে আমি যে স্থানে এখন দাঁড়িয়ে আছি এটি হচ্ছে প্রাইমারি স্কুল। আর এই প্রাইমারি স্কুলের মাঠে কিন্তু এখানে ঝাল শুকানোর কাজ করছেন এখানকার মা বোনেরা। পাশাপাশি এই চরে কিন্তু প্রচুর ঝাল হয়েছে এবছর। এই যে এই পাশে যে জমিগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ঝালের জমি। আর এইটাই দেখুন, এইটা হচ্ছে প্রাইমারি স্কুল। মাশাআল্লাহ, স্কুলটি খুব সুন্দর। আর এটা হচ্ছে স্কুলেরই হচ্ছে টয়লেটখানা। আর আপনাদের একটু দেখাই, এই দেখুন এখানে পাকা পাকা কি সুন্দর ঝাল। এই দেখুন কত ঝাল এখানে। আচ্ছা চাচি, এই যে এই ঝালগুলো এইভাবে শুকানো অবস্থায় আপনারা জমির থেকে নিয়ে আসলে নাকি বেসন বানাবেন নাকি? হ্যাঁ চাচি, এটা বেসন হবে? এই ঝাল কি আপনাদেরই না অন্য মানুষের?
না, হ্যাঁ, হবে।
আপনাদেরই? হ্যাঁ, তো আপনাদের দেখাই, দেখুন কি সুন্দর ঝাল, মাশাআল্লাহ। আসলে জমির থেকেই পাকিয়ে নিয়ে আসছেন তারা, বেসন তৈরি করবে বলে। আর এই চাষিদের জমি, এই চাষিরা কিন্তু সেটা পরিষ্কার করছে, আগাছার থেকে ঝালগুলো ছাড়ানোর কাজ করতেছে। মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালো লাগলো। আর এইটা হচ্ছে প্রাইমারি স্কুল, আপনারা দেখতেই পাচ্ছেন। এই গুপ্তমনি চরে জায়গায় জায়গায় বাড়ি। এই দেখুন এই পাশে একটি বাড়ি, আবার আমার সামনে বেশ কয়েকটি বাড়ি রয়েছে। আমরা এই বাড়িগুলো একটু ঘুরে দেখব। পাশাপাশি আপনাদের দেখাই, এই চরে এবছর পাটের চাষ করছেন কৃষকেরা। এই দেখুন এই পাশেও কিন্তু পাট এবং ধুনচি বুনছে। ছোট ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো।
এই আপনাদের এই চর ঘুরতে আসছি, তো একটু বলবেন যে আপনাদের এই পাড়ার এই চরটির নাম কি?
গুপ্তমনি
গুপ্তমনি চর। আচ্ছা আচ্ছা, এখানে কয়টা বাড়ি আছে?
আছে মনে করেন যে পনেরো বিশটা হবে।
পনেরো বিশটা বাড়ি আছে। পড়াশোনা হয়?
হয়, মানে পড়াশোনা বাদ দিছি,
কোন ক্লাসে পড়ো? বাদ দিছো কেন?
এমনি ভাল লাগে না।
ভাল লাগে না পড়াশোনা করতে? আরে আচ্ছা ঠিক আছে, যাবে। আসলে ছোট ভাই আমরা জিজ্ঞেস করলাম তাকে এই পাড়াটি সম্পর্কে।
চরের মাঝে একটি জলাশয়, দেখুন কি সুন্দর জলাশয়, তার চতুর্পাশে কিন্তু বন, আর এই পাশে বাড়ি, আর আমার ঠিক পিছন পাটে কিন্তু এখানেও বাড়ি রয়েছে। এই দেখুন, এই বাড়িগুলো এত উঁচুতে কেন করছে, আমরা এই বিষয়টা নিয়ে একটু ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো ভাই উপরে দাঁড়িয়ে আছে, আমরা ভাইয়ের কাছে একটু যাব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই যে আপনাদের বাড়ি এত উঁচুতে করছেন কেন ভাই?
এখানে পানি দশ ফিট পর্যন্ত হয়, এই কারণে
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই
বন্যার পানি মনে করেন যে অনেক হওয়ার কারণে উঁচু না করলে আবার বাড়িঘর আমাদের নদীতে চলে যাবে।
কোন নদীর পানি আসে আপনাদের এখানে?
এটা হলো তিস্তা, ব্রহ্মপুত্র এবং ধলনা, আমাদের এখানে তিনটা নদীর বা হ্যাঁ বা যমুনা নদীর তিনটা বা চারটা নদীর মোহনা এটা।
তিনটা নদীর মোহনা এটা? ও আচ্ছা আচ্ছা, তো এখানে বাড়ি করছেন কতদিন আগে আসছেন এখানে?
এখানে দুই বছর, দুই থেকে তিন বছরের মতো এরকম আছে।
তার আগে কোন চরে ছিলেন?
এই উজলডাঙ্গা চরে ছিলাম এই পূর্ব পাশে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে যে বসবাস করছেন, আয়ের উৎস কোথা থেকে আসে আপনাদের?
আমাদের আয়ের উৎস বলতে তেমন কিছু নাই, তবে ওই যে হয়তো ছয় মাস পরে একটা করে ফসল, যেমন ভুট্টার আবাদ, এছাড়া তো আর তেমন আয়ের উৎস বা মরিচ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই কৃষিখাত থেকে আয়ের উৎসটা আসে না?
হ্যাঁ এটাই, তাছাড়া তেমন কিছু নাই এরকম।
তো আমরা অন্যান্য চরে আমরা গিয়েছি, দেখছি যে প্রতিটা বাড়িতেই নৌকা আছে, সেই নৌকায় এক চর থেকে আরেক চরে যেয়ে থাকেন। কিন্তু এখানে আসার পর আমরা একটা বিষয় বুঝলাম যে জায়গায় জায়গায় যেহেতু বাড়ি করছে ওনারা সব এখানে এই যে পুরো যে চর, এই চরে কৃষি চাষ করেন আর তা দিয়েই এই সাংসারিক ঘাটতি পূরণ করেন।
হ্যাঁ হ্যাঁ, বা দুই দুই চারটা করে গরু গবাদি পশু এগুলো।
বর্তমানে কয়টা গরু আছে?
এই গরু আছে হলো চারটা।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটাও আপনার না?
এটা বড় ভাই
তো এই দেখুন এখানে কিন্তু একটি গরুর আছে, আর এই গরুর উপরে কিন্তু তেমন চালা আপনারা ব্যবহার করেন না কেন, এই বিষয়টা বুঝলাম না। তো
চালা সব বাড়িতে হয়তো দেয়নি,
ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু গরু পোষেন ঠিকই, কিন্তু গরুর উপরে কোনো চালা নেই, এই রোদের উপরে সব বেঁধে রাখছেন এইভাবে।
এখন হলো সবারই হয়তো ওটা দেওয়ার, এই চালাটা দেওয়ার তেমন হয়তো সমর্থ নাই বা এই হয় না, এই কারণে
ও এর জন্য না? আচ্ছা আচ্ছা, কয়বার ভাঙছে আপনাদের বাড়ি?
এগুলা হিসাব নাই। কতবার বাড়ি ভাঙছে আমার এতটুকু বয়সেও কতবার ভাঙছে আর কোনো হিসাব নাই। কারণ হ্যাঁ, মনে করেন যে একটা চরে আমাদের হয়তো এক বছরের বেশি থাকতে পারি নাই, এক বছর, দুই বছর, তিন বছর, হ্যাঁ এটাই।
এতবার? হুম, নদী ভাঙন এলাকা আপনাদের না? আচ্ছা আচ্ছা, আমরা একটু এই পাশে বেশ কিছু গবাদি পশু বাঁধা আছে, আমরা একটু দেখাই। আসলে চরের প্রধান যে আয়ের উৎস কিন্তু কৃষিখাত আর এই গবাদি পশুর থেকে আসে। আমরা এই গবাদি পশুগুলো একটু দেখার জন্য এই পাশটাতে চলে আসছি। এই দেখুন, এগুলো তো সবই গাভী গরু না?
দুইটা গাভী। এটা তো ষাঁড় গরু, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো সব আপনাদের নিজের না?
হ্যাঁ, নিজেরই।
নিজের না? তো ভাই কি করে?
কৃষিকাজ করে।
কৃষিকাজ। ও আচ্ছা আচ্ছা। এ আপনারা সবাই কি এসব এই নতুন বাড়ি করছেন এখানে না?
নতুন বাড়ি।
নতুন বাড়ি। কোন চর থেকে আসছেন আপনারা?
এই সারার আসলে উত্তরের মাথা কি দক্ষিণের মাথা।
ও মানে এই নদী ভাঙনের কারণে এক পাশ থেকে আর এক পাশে সব চলে আসছেন না? আচ্ছা আচ্ছা, একটু বাড়িটা দেখায়। হ্যাঁ? তো বন্ধুরা, আমি আসলে এই আপুর বাড়ির ভিতরে চলে আসছি আপনাদের ঘর বাড়িগুলো একটু দেখার জন্য। এই দেখুন, এই পাশে কিন্তু বেশ কিছু বাড়ি রয়েছে। আর এই ঘরের ভিতরে আপনারা সব থাকেন না? এটা রান্নাঘর। আসলে দেখায় আপনাদের, এই যে চরের ভিতরে যে বন হয়েছে, সে বন কেটে এইভাবে বেড়া দিয়ে রাখছে, আর উপরে এই যে কার্পেট বিছানো আছে। তো মাশাআল্লাহ বাড়িটা খুব সুন্দর। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনাদের দেখতে আসছে, খোঁজ খবর নিচ্ছি কেমন আছেন চরের ভিতরে।
ভালো কথা।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনারা যে এখানে বাড়ি করছেন, কয়বার নদী ভাঙছে আপনাদের এই বাড়ি?
কয়বার যে আমার ওটার হিসাব নাই।
এতবার?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনারা যে এই দুর্গম চরে বসবাস করছেন, এখান থেকে হাট বাজার করতে কোথায় যান আপনারা?
ওই ফুল চুরি করি, হ্যাঁ, নৌকা দিয়ে।
ফুলছড়ি। আচ্ছা আচ্ছা।
আর মেরে গাইবান্ধাও করি, বালা সিলেট করি।
আর বালাসী ঘাটেও বাজার আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বালা সিলেট।
বালাসী ঘাটে? আচ্ছা আচ্ছা। আর এই যে ছোট ছোট বাচ্চা কাচ্চারা পড়াশোনা করেন, কোথায় নিয়ে যান সব ওটা?
ওই স্কুল ঘর আছে এদিক।
ওই যে এই পাশে দেখে আসলাম ছোট প্রাইমারি স্কুল, এইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুল আছে, ওইদিকেও আছে, ওইদিক দুটো আছে প্রাইমারি।
ও, আমি যে স্থানে এখন দাঁড়িয়ে আছি, এখানে যে যতগুলো বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটা বাড়ির মানুষ কিন্তু একটি এনজিওর কাছ থেকে এই জায়গাটি নিয়েছে, তারা এখানে ঘর করে আছে। তো মোটামুটি তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেয় না সেই এনজিওটি। তো এনজিওর নাম সম্পর্কে ওনারা তেমন ভালো বলতে পারলো না, আমরাও বলতে পারছি না আপনাদেরকে।
বন্ধুরা, গুপ্তমনি চর থেকে আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে দ্বিতীয় পর্বে, কারণ এই পর্বটি অনেক বড় হওয়ার জন্য আমরা রেখে দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।